এই শোনা, কোথায় যাচ্ছ?
ডক্টর দেখাতে।
ডক্টর আসতে এখনো 10 মিনিট লাগবে। এটাতে কি আছে?
বেড়াল।
মরে গেছে নাকি?
এই,
তুমি কি ডক্টর?
হ্যাঁ।
নও তো, ডক্টরকে আসতে দাও।
হুম।
আমি আমার বন্ধুকে ফোন করেছি, বাবাকেও ফোন করেছি। ঠিক আছে, না হয় মরেই গেল। আমাদের ঘরের কেউ হলে তাহলে তো ডক্টর চেক করতো, সোজা পুঁতে তো দিত না।
তোমার কাজ হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে হয়ে গেছে।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা বিড়ালকে ছাড়ো, অ্যাটলিস্ট আমার জন্য তো চলে আসতে। Thanks বিজয়, যদি তুমি না থাকতে আমি তো একা পড়ে যেতাম।
এই, এর জন্য তুমি এত ভাবছো? শুধু এক মাস এখানে থাকবে।
এক মাস পরে?
ফরেনে জব অ্যাপ্লাই করে দিয়েছি, ওই তোমাকে বলেছিলাম না, কনফার্ম হয়ে গেছে।
আমাকে কবে বলেছ? কিন্তু তোমার কাছে চাকরি তো আছে।
এই কাজে না সম্মান আছে না টাকা। আর তুমিই তো বলেছিলে ওই চাকরি আমাকে মানায় না।
আমি কবে বলেছি?
ওই দিন হোটেলে।
ইউনিফর্ম বলেছিলাম, চাকরি নয়।
এই বিড়ালটা কার?
আমাদের ডক্টর।
সরি, এ মারা গেছে।
অ্যাটলিস্ট আমরা চেষ্টা তো করেছি। আমাকে ছেড়ে চলে যেও না যায়, আমাকে ছেড়ে যেও না প্লিজ।
এখানে সকাল সকাল কি হচ্ছে?
স্যার, আমরা ফ্যামিলি ফ্রেন্ডস।
সবাই এরকমই বলে। এই ছেলেটা দেখতে সুবিধার নয়, কপালে চোটের দাগ রয়েছে।
স্যার প্লিজ, আমরা চলে যাচ্ছি এখান থেকে।
তাড়াতাড়ি যাও এখান থেকে।
এই চল ভাগ এখান থেকে, পালা পালা শিগগিরই।
এই চলো, যাও এখান থেকে, চলো।
পুলিশকে দেখে এত ভয় পাচ্ছ কেন? যেন তুমি চুরি করেছো। এখন চলো।
শোন মোহন, আমি অন্ধকারের রাজা বলছি।
এই বিজয়, অন্ধকারের রাজার ফোন আছে।
টেনশন নিস না, আর কথাটা মন দিয়ে শোন। পুলিশ আমাকে জিজ্ঞাসাবাদ করেছে আর আমাকে অনেক প্রশ্ন করেছে, তাও আবার পুলিশ স্টেশন নয়, বাইরে নিয়ে গিয়ে। আর যদি কেস হয় তাহলে 1-2 বছরের জন্য লেগে যাবে, কিন্তু এদের ব্যাপারই আলাদা। আমার পয়সার থেকে আমার জীবনটা বেশি প্রিয়, তাই জন্য আমি বেরোচ্ছি এখান থেকে। তোমরাও এখান থেকে বেরিয়ে যাও।
এবার তো তোতলালোই না।
কি বললো তুতলিয়া?
বরুণ কোথায়?
ভাই, মাচিস আছে নাকি? এনে।
আরে আমাকে ছাড়ো, আরে ছাড়ো, কি করছো? ও
এনে কথা বল।
হ্যাঁ বল বরুণ।
দাদা সব জানতে পেরে গেছে। কাল তো ডিস্কোতেও এসেছিল, আমি ওখান থেকে পালিয়ে এসেছি। তোমার অ্যাড্রেস জানার জন্য ওরা রুমে আসবে বোধহয়।
এই এবার কোথায় যাব?
আমি স্টেট হাইওয়েতে একটা কারে ওয়েট করছি, তোমরা এখানে চলে এসো। শিলিগুড়িতে আমার একজন চেনা বন্ধু আছে, ওখানে আমরা সেফ থাকবো।
হ্যাঁ ঠিক আছে, আসছি। আয় আয়, চল চল। এই বরুণ, বরুণ, এই বরুণ।
Sorry sorry Bijoy.
এই এই দেখ কোথায় ও।
হ্যালো,
বিজয় কোথায় আছিস?
ওই সুনীলের অফিসে।
দেরি হয়ে যাচ্ছে।
আরে দাঁড়া, টাকা দিয়ে কাগজ নিয়ে এসে সব হিসাব ক্লিয়ার করে দিই, না হলে আমার পেছনে পড়ে থাকবে।
ফিল্ডিং সুনীলের অফিসে পয়সা দিতে গেছে।
কার পয়সা কাকে দিচ্ছে? ওর অফিস কোথায় জানিস?
হ্যাঁ দেখেছি। কিরে মোহন, আজ তো মোহনের কাছে মানি ঝরে পড়ছে। এই ঠিক করে দেখে নে, আসল না নকল।
সুনীল, আমার ঘরের কাগজ।
ভরসা রাখো মোহন, পয়সাটাকে ঠিক করে গুনে তুলতে দাও। ছেলেগুলো গোনাগুনতিতে একটু দুর্বল আছে।
সুনীল, আমার আর্জেন্ট আছে, এই জন্য।
স্যারের খুব তাড়াতাড়ি আছে, চলো আমি গুনে নিচ্ছি।
ব্যাস 5 মিনিট, কাগজ নিয়ে যাব, ঠিক আছে?
এটা আমার লাকি নম্বর, এটাকেও লাগাবো। কত ফেরত পাই দেখে নিস।
ডাকো ওকে, চিটিং বাজ আছে মোহন।
হ্যাঁ, আরে কাগজ নিয়ে যাব না?
দাদা চলো এখান থেকে। দাদা কিছু একটা গোলমাল আছে, চলো এখান থেকে, চলো এখান থেকে, চলো।
কি এমন হয়েছে যে তুই টেনশন নিচ্ছিস?
দাদা চলো এখান থেকে তাড়াতাড়ি।
আরে বল না, কোথায় নিয়ে যাচ্ছিস?
মোহন, টাকা পুরো দিয়েছো, তার রসিদটা তো নিয়ে যাও।
হ্যাঁ
টাকা পুরো আছে, এসে রসিদ নিয়ে যাও।
আয়, রসিদ নিয়ে যাচ্ছি।
দাদা।
এ কি মোহন, এখনো যাওনি? এই কি করছিস কি তোরা? এই নাও, তোমার রসিদ এসে গেছে, নিয়ে নাও।
দাদা ধরলে পরে কি হবে ভেবে দেখেছিস? ভেবে দেখেছিস?
আমার পয়সা, আমারই পয়সা নিয়েছি।
চুপ, মাথা মোটা কথা কর। তোর পয়সা নিয়ে তুই কি করবি? আবার ম্যাচে হেরে যাবি। আর তুই জানিস আমি কি করব? খুন করব, 100টা খুন করতে পারি। বাকি পয়সা কোথায় আছে বল।
নিচে গাড়িতে আছে, নিচে গাড়িতে। হ্যাঁ, নিচে গাড়িতে।
দাদা আমি নিয়ে আসছি।
এই মুখোশে মুখ লুকিয়ে আমার টাকা মেরেছিলিস না? তোর মুখটাই থাকবে না। এই হাতুড়ি মেরে ওর মুখটা থেতলে দে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, মারিস না, নতুন শার্ট এটা। এবার মার।
এটা কে রে?
এই সুনীল, ওকে ব্যাগের সাথে আমার কাছে পাঠা।
কি সঙ্গে কোল্ড ড্রিঙ্কও পাঠিয়ে দিচ্ছি। কেটে ফেলবো।
বেশি টাইম নেই, তাড়াতাড়ি পাঠা।
হ্যাঁ হ্যাঁ, ডাবল রোল নাকি?
এই দুজন তো যমজ লাগছে।
এই যা গিয়ে ধর, তুইও যা।
এই, জাগিয়ে দেখ।
এসব কি?
এই, ধর ওকে, ধর, পালা।